বিএনপিতে আমরা রাজাকার ডেমনস্ট্রেশন করি, প্রোডাকশন করি। শাহজিজ আমাদের প্রধানমন্ত্রী ছিল, নিজামী আমাদের মন্ত্রী ছিল, মোজাহিদি আমাদের মন্ত্রী ছিল। আমাদের আঠাশ জন ডক্টর শফিকুর রহমান, গোলাম পারোয়ার, আব্দুল্লাহ তাহের, অধ্যাপক মুজিবুর রহমান, আঠাশ জন আঠারো সালে ধানের শীষ মার্কার প্রার্থী ছিল। আমরা তো ভাই রাজাকার প্রোডাকশন দিই। আপনি রাজাকার রাজাকার লইয়া খুব চিন্তা করেন না, একটু ঘরে ঘুমান, একটু শান্তিতে। বিদেশে আছেন, কষ্ট করেন, একটু শান্তিতে থাকেন, রাজাকার বাদ দেন। আরেকজন কইলো যে কি হয়েছে, ভোট কেন্দ্র, ভোট কেন্দ্রে। আরে ভাই আপনারা নিজেরা বলতেছেন, আমি তো আপনারা যারা আছেন দেশবাসী সবার উদ্দেশ্যে বলি, আওয়ামী লীগের চেয়ে শক্তিশালী দল বিএনপি না। আমি এই দলের একজন কর্মী হিসাবে আমার একটা ধারণা, সেই আওয়ামিলীগ, সে হাসিনারে আপনারা পাঁচ তারিখে দেশ থেকে পালায় যেতে বাধ্য করলেন। বিএনপি যায় ভোট কেন্দ্রে আফসার সাহেবের ভোট লয়ে যাবো, তা আফসার আফসার সাহেব কি চুরি পিন্দে বয়ে থাকবো? আপনারা না বলে এত কিছু পারেন? আরে লজ্জা শরম লাগে তো মিয়া। যখন কন যেন আমরা হাসিনারে হটাইছি, এই সাপ হেই সাপ, এই তো কিছু কইতে পারেন, ভোট কেন্দ্রে যাইয়া ভোটটা রক্ষা করতে পারবেন না, হাতে চুরি কিনবেন। বিএনপি দশটার সময় ভোট কেন্দ্র দখল করে ভোট লয়ে যাবো গা, নির্বাচনের পরিবেশ নাই, এ বছর না আরো পাঁচ বছর পরে দেন, দান্দালি মান্দালি ব্যবসা ছাড়েন, বুঝছেন? একটু ভালো হন, তাইলে অনেক ভালো। এই যে আজকে দেখলাম গুজবের উপরে শাস্তি আরম্ভ হয়েছে। আমাদের দেশে কিছু মিডিয়া আছে, কিছু চ্যানেল আছে, তারা কিছু গুজব বাজ পালে। আজকে দেখলাম এক গুজব বাজ হাইন্দে গেছে। আমি দয়া করে দর্শক করে কমু যে এই গুজব বাজ কথা শুনবেন না, এরাও কিন্তু একেবারে সহসাই আল্লাহর রহমতে জায়গা মতো প্লেস হয়ে যায়, চোখে শস্য বল দেখুন। এই সমস্ত গুজব বাজরাই এই সমস্ত মিডিয়াতে এসে আবল তাবল গুজবের কথা বলে আর দেশ এবং জাতির অশান্তি আর অমঙ্গল কামনা করে। সব সময় তারা নেগেটিভ ছাড়া পজিটিভ কোনো বিষয় বুঝতে চান না। তারা শুধু খালি ভাববেন যে এইটা হলে এইটা হবে, এটা হলে এইটা হবে। ওরে বাবারে বাবা, কি বুদ্ধিমান এরা! এ কথাবার্তা শুনলে মনে হয় যে এদেশের মানুষ মনে হয় বানের জলে ভাইসা গেছে। ওনারাই মনে হয় আমাকে পালে খাওয়ায়, আমাকে রাখছে। এত বড় বুদ্ধি। প্রবাসীদের ভোটের ব্যাপারে আজকে সিদ্ধান্ত হয়েছে। আজকে নির্বাচন কমিশন বলে দিচ্ছে প্রবাসীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে তারা তাদের ভোট দিতে পারবে। অতএব এটা নিয়ে আর টানা হেঁচড়া করার কোনো যুক্তি নেই। আপনারা মেইন স্ট্রিমের নিউজ দেখবেন না, সিদ্ধান্ত দেখবেন না, কিন্তু ভিন্নভাবে প্রশ্ন করে আপনারা নিজেরাও বিব্রত হন, আমাদেরকে বিব্রত হন।
সাতচল্লিশ সালকে কেন টাইনে আনবো? এই পাকিস্তানি বর্বর হানাদাররা চব্বিশ বছর আমাদের উপর অত্যাচার করেছে। একাত্তর সালে আমাদের দুই লক্ষ মা বোনের ইজ্জত লুণ্ঠন করেছে, শত শত মানুষকে হত্যা করেছে। সেই পাকিস্তানের কথা আমরা বলতে যাবো কেন? হ্যাঁ, আমরা শুরু করতে পারি বাউন্নর ভাষা আন্দোলন। এর মধ্যে পড়তে যাইয়া যদি কোথাও কোনো ফুল স্টপ পড়ে, যেমন বিডিআর বিদ্রোহের কথা নাই, হেফাজতের তেরো তারিখের শাপলা চত্বরের বিষয়টা এখানে অনুজ্জ আছে, আরো কিছু ঘটনা আছে, সবকিছু মিলে হয়তোবা সমানভাবে আমরা যদি এখন নোট অফ ডিসেন্ট দিই, আমরা দলগুলি যদি বলি যে এই জিনিসগুলি ঘোষণা থেকে বাদ পড়ে গিয়েছে, দরকার হলে ঘোষণা, এটা তো বাইবেল কোরআন না যে এটা কাটাছিড়া করা যাবে না, সংশোধন করা যাবে তো। আমরা যদি আমাদের প্রয়োজন হয় যে এনসিপি বলছে তিনটা শর্ত দিচ্ছে, এরকম আপনারা শর্ত দিয়ে সরকারকে বলেন যে এই জিনিসটা হয়নি, আপনারা এটা সংশোধন করে দেন। সংশোধন যদি না হয় তখন আমরা সমালোচনা করবো, আলোচনা করবো, করতেই পারি, অসুবিধা নেই। এখন আপনারা বলেন যে না, কি হবে, সংবিধান বাদ দিয়ে দিতে হবে। সংবিধান যদি আপনি বাদ দিয়ে দেন, একশো ছয় ধারায়, সংবিধানের একশো ছয় আর্টিকেলে আপনি সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে গেলেন, আপনি কিভাবে সরকার গঠন করবেন বা সরকারের কি ধ্যান ধারণা হবে বা কিভাবে ওত করবেন, সেখানে আপনি মতামত নিয়ে আসলেন কিসের ভিত্তিতে? এই সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী। এই সংবিধান বাদ দিয়ে দিলে এই সরকারের লেজিমিটি থাকে, এই সরকার থাকে? বা আপনারা বলতেছেন শুনে শুনে, কিছুই বলার নেই, কিছুই করার নেই। যেহেতু আপনারা আইনের জাহাজ, আপনারা অনেক বুঝেন। আপনি একশো ছয় ধারা ইউজ করলেন অনুচ্ছেদ, সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে গেলেন, তার কাছ থেকে নির্দেশনা নিলেন, তারপরে একটা সরকার গঠনা করলেন। ঘটনাটা কি নতুন সংবিধান অনুযায়ী করছিলেন? যে সংবিধান আপনারা লিখে পকেটে রাখছেন, তো ওই সংবিধানটা ওই দিন ওইখানে দিতেন হাইকোর্টে, সুপ্রিম কোর্টে দিয়ে ওইটার আলোকে আপনারা একটা পারমিশন নিয়ে আসতেন সরকার গঠন করার জন্য। তাইলে তো ধারাবাহিকতা নষ্ট হইতো না। এখন ধারাবাহিকতা নষ্ট করে এই সরকারের গ্রহণযোগ্যতা তো আপনারা শেষ করে দিবেন। সরকার সংবিধান কি? সংবিধান আমি ওদিনও বলছি, সংবিধান কিছু কাগজ, সেখানে কিছু কথা লেখা। এই সংবিধান নিজেই লেখছে তার শেষ পৃষ্ঠায় যে আমারে যদি তোমার পছন্দ না হয় তাহলে তুমি পরিবর্তন করতে পারবে। সংবিধান নিজে বলছে। সংবিধান বলতেছে যদি তুমি মনে করো যে এখানে এই জিনিসগুলি সংশোধন করা দরকার, তাহলে তোমরা সংশোধন করতে পারবা।
তোমরা যদি মনে করো যে তোমাদের সময়ের আগে আমার জন্ম হয়েছে, তোমরা তোমাদের সময়ে এটাকে যোগোপযোগী করবা, এ করা তোমরা করতে পারবা, সংবিধান নিজে কইতেছে। আপনি সংবিধান বাদ দিবেন কেন? আপনি পরিবর্তন করেন, পরিমার্জন করেন, পরিবর্তন করেন, কোথায় কোথায় ভুল আছে সেগুলি সংশোধন করেন। সংবিধান বাদ দিলে কি হয়েছে? তিনশো দুই ধারা বাদ দিতে পারবেন? আজকে আমি জনগণের প্রশ্ন করি, আর আমাদের যারা নাকি আলোচক আছে তাদের কাছে আমি বলি, তিনশো দুই ধারা বাদ দিতে পারবেন? আপনি হত্যা করলে আপনার ফাঁসি হইব, ওই ধারা বাদ দিতে পারবেন? পারবেন? বলেন যে হ্যাঁ কথা দিলাম পারবো। তাইলে আপনার নতুন সংবিধান তৈরি করেন। আমার কি বানাইবেন বানান আপনি, যা মন চায় তাই লিখে নেবেন। সংবিধান তো আইন প্রণেতারা করেন, আইনের ভাষা এখানে সংবিধানে সংযোজন করা আছে। এখানে কোনটাকে রেখে কোনটা, একশো আঠারোতে নির্বাচন কমিশন গঠন প্রক্রিয়া আছে, তাদের কার্যকলাপ আছে, তারা কি কি করতে পারবে সেখানে দিক নির্দেশনা দেওয়া। তা আপনি একশো এখন আপনি নতুন সংবিধান করেন, একশো আঠারো দ্বারা কি বাদ দিয়ে দিবেন? কেন নতুন হলে তার এটা থাকবে না, নির্বাচন কেমনে করবে?
হুম।
সেই জন্য আমরা বলি যে দেখেন, এগুলি আসলে আমরা বলি আমাদের প্রবাসীদের নিয়ে আজকে কালকে আমাদের জনসভায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব একটা স্পেসিফিক বক্তব্য রাখছেন। উনি বলছেন, উনিই প্রথম একজন দলপ্রধান যিনি নাকি স্পেসিফিক প্রবাসীদের নিয়ে কথা বলেছেন। উনি বলেছেন, আমি নিজে প্রবাসে আছি, আমি আপনাদের একটা অংশ,
উনি নিজেই তো বাদ হয়ে গেছে। সংবিধান বাদ করতে গিয়ে নিজেই বাদ।
আপনারা যেই সংগ্রাম এবং আপনারা যেই ত্যাগ করেছেন সেটার সাথে আমিও একজন অংশীদার। আপনারা রেমিটেন্স শাটডাউন করে দিয়েছিলেন, আপনাদের ছেলে মেয়ের জীবন শঙ্কার মধ্যে রেখেও যেখানে রাজনীতি করা নিষিদ্ধ ইসলামিক কান্ট্রিগুলিতে, সেখানে আপনারা প্রতিবাদের ঝড় তুলেছেন, কারাগারে গিয়েছেন, আপনারা নিগৃহীত হয়েছেন। আমি আপনাদের একটা অংশ। এটা আমার পার্টি চেয়ারম্যান সাহেব গতকালকে বক্তব্যে উনি স্পেসিফিক বলে দিয়েছেন। এই নিয়ে আমার দলের কে কোথায় কি বলবে কিচ্ছু আসা যায় না। দলের প্রধানের কথার বাইরে অন্য কোনো কথার কোনো মূল্য নেই, ওগুলি নিয়ে আমরা আলোচনা করতে চাই।
জি, তাহলে শেষ করতে হবে।
সেহেতু আমাদের হ্যাঁ কি প্রশ্ন আছে, কিছু বলবেন নাকি?
না, একটু সংক্ষেপে বলেন। একটু সংক্ষিপ্ত করতে হবে।
এই জন্যই আমি বলছি ভাই, না আমরা তো সংক্ষেপে করি, আমি তো কথা বলতে চাই না। কারণ হলো এগুলি নিয়ে এই যে পিছেলে কথা কোথায় কোথায় ঝগড়াঝাটি, এগুলি আমি পছন্দ করি, এগুলি আমি পছন্দ করি। একই বিষয়ে আমরা প্রতিদিন যদি টক শোতে, প্রতিটা শোতে যদি আমরা একই কথা বলতে থাকি, জনগণ নিজেরাও বিব্রত হয়, শুনতো নিজের কাছে শুনতেও খারাপ লাগে, আরে এটা তো গতবার উনি করে গেছিল, আবার আজকেও করতেছে। আমরা নতুন উত্তর দিকে যেতে চাই। যে রক্ত আমাদের ছেলেরা দিছে, পঙ্গু হয়েছে, আজকে মানবতর জীবনযাপন করতেছে, তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি বলি, আপনারা এত বড় একজন স্বৈর শাসককে হটিয়ে দিতে পেরেছেন, আগামী নির্বাচনে আপনার ভোটের অধিকারকে আপনি সুরক্ষা করতে পারবেন না, এ কথা যদি জনগণের কাছে বলেন, আপনারা যে বিপ্লব করেছিলেন, বাহাদুরি করেন, আপনারা যে বিপ্লবের গেইন নেন যে আমরা এটা করেছি, বালুর ট্রাক সরাইতে পারে না বিএনপি, তাহলে আপনারা যদি ভোটের দিন যদি আপনারা চুরি দিন দেন, তাহলে জনগণের কাছে বীরত্বের বীরের যে আপনাকে আমরা একটা সম্মান দিচ্ছি বীর, এই বীর তো আপনার আর থাকবেন না। হ্যাঁ, আপনি তো বীর থাকবেন না, আপনি তাহলে আবার তো অন্যরা কইতে হয়, আমি আর বলতে চাই না। সেহেতু আমি একটা কথা বলি, এ সমস্ত ফ্যাক্ট কথা বলে নির্বাচনকে বানচাল করা যায় না, নির্বাচন ছাড়া বিকল্প কোনো কিছু নাই। ওই বার্মায় দেখেন স্বৈর শাসক এও নির্বাচন ডিক্লেয়ার দিচ্ছে, হে এর মনের মতো করবো করুক, নির্বাচন ডিক্লেয়ার দিচ্ছে, সে বুঝতে পারছে যে নির্বাচিত সরকার না হলে আমার ডেভেলপমেন্ট হবে না, ওই বেটাও বুঝতে পারছে। আর আপনারা এসে এখানে বসেন যে নির্বাচন কেন হবে না, কেন হবে, তো কে চালাবে দেশ? চালান আপনারা দেশ, কোথায় গেছে দেশ আপনারা দেখেন। নির্বাচিত প্রতিনিধি ছাড়া আইন প্রণয়ন হয় না, রাষ্ট্র চলে না, রাষ্ট্রের কোনো সুফল, কেউ স্বৈরাচার হলে শুনেন মনীষ সাহেব, মার্কোস ম্যানিলার জাতীয় বীর এবং জাতির পিতা, সে দেশটা স্বাধীন করছিল। তার মতো মার্কোস স্বৈরশাসক হয়ে নিজের রাষ্ট্র থেকে বিতাড়িত হয়েছে এবং তার ডেড বডিটা হনলুলুপুরে আছে আমেরিকায়, আনতে পারে নাই। এই যে আনসুন সুকির বাবা, সেও কিন্তু বার্মা স্বাধীন করেছিল। এই সুহর্তা কিন্তু ইন্দোনেশিয়া শাসন করেছিল, স্বৈর শাসকের তকমা আছে তার সাথে। আপনারা যদি এটা ভাবেন তা এটা ঠিক না।